আজকে বাগানে আসলাম, বাগান থেকে কিছু বরবটি পাচ্ছি, দেখি কয়েকটা বরবটি ধরে আছে, তাই এগুলো পাড়ার জন্য আজকে পাড়ার জন্য আসলাম এবং বাগানটা দেখতে আসলাম। এই যে বাগানে মাটি রেডি করেছি, এগুলোতে আজকে মরিচ গাছ লাগাবো বিকালে। আরও কিছু রেডি করতে হবে, টমেটো, বেগুন, শাকসবজি ফেলার জন্য। যে কিছু শসা বিচি পেলে গাছ করছি, রোপণ করেছিলাম শসা বিচি, যে গাছ উঠছে। লাউ গাছের কোনো বাড় বৃদ্ধি নেই। এগুলো হলো শসা গাছ। লাউ গাছগুলো বড় হচ্ছে না কেন জানি। কয়েকটা পেঁপে গাছ লাগানো হলো, একটা, দুইটা, এখানে একটা লাগিয়েছি, তিনটা, আরও কয়েকটা লাগিয়েছি, এখানে একটা, একটা দুন দুন্দুল দেখা যাচ্ছে। ওই যে গাছ অবশ্য কেটে ফেলা হয়েছে বাগান তৈরি করার জন্য। এই হলো লাউ গাছের ফুল আসছে, এটা তো অবশ্য লাউ ধরবে না, আর শাখা প্রশাখা দিলে কয়েকটা মেলে ফুল বের হলে ওখান থেকেই লাউ ধরবে। এবার ওইসব ভুল হয়েছে, গোবর টোবর দিয়ে ভালো করে লাগানো হয় নাই, তাই একদম শুকনা শুকনা হয়ে আছে, এখন কোনো এনার্জি নেই এগুলোর বড় হওয়ার। আজকের বাগানের ভিডিও এটা। কিছু বরবটি পারবো, কয়েকটা পেরেছি, আরও কয়েকটা রয়ে গিয়েছে। দেখুন অনেকগুলো অর্গানিক বরবটি পেয়েছি। মাছ দিয়ে রান্না করলে খুব মজা হবে, একদম ফ্রেশ বাগান থেকে তোলা, কোনো মেডিসিন নেই, কেমিক্যাল নেই। আলহামদুলিল্লাহ, এক মুঠ দুইটা পেলেও অনেক হেলদি খাবার হয়ে যায়। তার মধ্যে এক মুঠো পেয়েছি বরবটি আজকে। আজকের বাগানের আসার সার্থক হয়ে গেল, কিছু অর্গানিক বরবটি পেলাম শুধুমাত্র একটা গাছ থেকেই। এখন আরও অনেক বরবটি গাছ রোপণ করেছি, ইনশাল্লাহ সামনে আরও বড় হবে এগুলা, তারপর ধরা দিবে।
মা মাশাআল্লাহ করে অর্গানিক সবজি খেতে পারবো। আলহামদুলিল্লাহ আনতে পেরেছি এবং সেখানে অর্গানিক সবজি লাগিয়ে খেতে পারি আমরা। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা দেওয়ার কারণেই আমরা পাচ্ছি। এই যে রোজেলা পেডেল শুকাচ্ছি, এটা দিয়ে চা তৈরি করব। এটার একটা ভিডিও করব, ভিডিওটা দেখবেন আপনারা ইনশাআল্লাহ। দেখতে দেখতে লাউয়ের ডগাটাও বড় হচ্ছে। এই যে লাউয়ের ডগা, এটা একটা বাস্কেটে রোপণ করেছিলাম, ওখান থেকেই গাছটা বড় হচ্ছে। এই যে একটা বাস্কেটে রোপণ করেছি, ওখান থেকেই বড় হচ্ছে গাছটা। বাগানে আসলে আসলে আমার শান্তি লাগে, কিছু একটা করা যায়, সময় কাটানো যায়। এই হলো আজকে বাগানের ভিডিও, শখের বাগানের আপনাদের জন্য শেয়ার করব, আপনারা দেখবেন। সব একসাথে কষলিয়ে সরিষার তেল দিয়ে শীতকালে ভর্তা, মজাদার, অনেক মজাদার। ওকে, ধন্যবাদ, ভিডিওটা দেখবেন। এটা একটা ন্যাচারাল বেগুনের ভর্তা করিয়ে দেখালাম আপনাদের। এটাতে কোনো অ্যালার্জিও নেই, একদম ন্যাচারালি হয় এই বেগুনটা। বেগুনের সাথে কি কি মিক্স করলাম, ভিডিও ভর্তাটা করলাম শীতকালীন ভর্তা, গরম ভাতের সাথে খিচুড়ির সাথে অনেক মজা হবে, আপনারাও খেয়ে দেখবেন। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাগানে আর কি কি পেলাম তা দেখাচ্ছি। একটা ন্যাচারাল বেগুন পেয়েছি, সেটা ভর্তা করে দেখালাম এই ভিডিওতে, এবং কিছু মিষ্টি আলু পেলাম লাল, আর কিছু লেবু পেলাম, এবং আমার দুইটা পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ পেঁপে ধরে আছে অনেকগুলা। এই ভিডিওতে দেখালাম, আপনারা দেখবেন। আমার শখের বাগানের ভিডিও প্রতিদিন আপনাদের জন্য একটু একটু করে শেয়ার করি এবং বাগানের কি কি হচ্ছে তা দেখাই। ধন্যবাদ, দোয়া করবেন সবাই এবং আমার ভিডিওগুলো দেখবেন।
আসলে ন্যাচারালের মধ্যে থাকতে গেলে ভালোই লাগে, থাকতে পারলে খুবই ভালো। আপনারাও চেষ্টা করবেন এইভাবে বাগান তৈরি করতে।